ঈদের সময় কাকে মারতে চাইলেন bubly? এবার মুখ খুলেছেন bubly. bubly বললেন, আগে 2-3 ঘন্টা পেটাবো, তারপর কথা। কার উদ্দেশ্যে এমন কথা বললেন bubly? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ঢাকাই চলচ্চিত্রের দুই জনপ্রিয় তারকা শরীফুল রাজ ও শবনম bubly র বিয়ে নিয়ে গুঞ্জন রটেছিল, যার নেপথ্যে বড় ভূমিকা ছিল উইকিপিডিয়া। মূলত সেখান থেকেই ছড়িয়েছে বিয়ের গুঞ্জন। উইকিপিডিয়ায় bubly র স্বামী হিসেবে রাজ আর রাজের স্ত্রী হিসেবে bubly র নাম জ্বলজ্বল করছিল, যা দেখে চারদিকে শোরগোল ফিসফাস। যদিও উইকিপিডিয়ায় যে কেউ তথ্য সংযোজন বা বিয়োজন করতে পারে, এরপরও বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যায় রাজ bubly. বিভিন্নভাবে ক্ষোভও প্রকাশ করেছে রাজের সাবেক স্ত্রী পরিমণি। তবে এবার সেই গুঞ্জনের জবাব দিলেন নায়িকা শবনম bubly. গণমাধ্যমের এক অনুষ্ঠানে মাছরাঙ্গা টেলিভিশনে প্রচারিত সাক্ষাৎকারে অভিনেত্রীকে মজার ছলে প্রশ্ন করা হয়, উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি 13ই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন আপনি। উত্তরে bubly বলেন, যারা তথ্যগুলো এডিট করেছে সেই অবস্থাতেই ওই লোকটা বা ওই গ্রুপটাকে মিনিমাম কয়েক ঘন্টা পেটানো উচিত। মানুষের মধ্যে যখন নোংরামি বা হিংসাত্মক জিনিসগুলো থাকে তখনই এমন ভুয়া নিউজ ছড়ানোর চিন্তাভাবনা করে। আমার মনে হয় এগুলো যারা বোঝার তারা ভালোভাবেই বুঝেছে যে কার থেকে বা কোন কোন পক্ষ থেকে এসব করা হয়েছে। দর্শক, তাহলে আমরা কি ধরে নিব bubly কাদেরকে আন্দাজ করে এই কথাটি বলল? তার বিপক্ষ প্রতিপক্ষ অপু বিশ্বাসকে আন্দাজ করেছে, বা সে কাকেই বা অনুমান করে এই কথাটি বলল বা আন্দাজে ঢিল ছুড়ল? মোটামুটি সবাই বুঝতে পেরেছে এখানে bubly র নাম উল্লেখ না করেই অপু বিশ্বাসকে বলেছেন যে যারা বা যে দল এই কাজটা করেছে বা এই এডিটটা করেছে তাদেরকে মিনিমাম 3-4 ঘন্টা পেটানো উচিত। এটা যে অপু বিশ্বাসকে মিন করে উনি বলেছে এটা কিন্তু সবাই বুঝেছে, বা হিংসাত্মক চিন্তাভাবনা মাথার মধ্যে থাকে তারাই এসব করতে পারে, এটা অপু বিশ্বাসকে বলেছে সেটা সবাই বুঝতে পেরেছে। যাই হোক, আপনারা কে কি বুঝেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের সবাইকে অগ্রিম ঈদ মোবারক।